180 টাকা। তো জি 180 টাকা আপনার।
ডিলার প্রাইস 180 টাকা, 22 ওয়াট, আর বিক্রি হবে 400 টাকা,
জি জি 22 ওয়াট 400 টাকা। জি প্যাকেটের গায়ে দেওয়া আছে
360 টাকা। আর আপনি দিচ্ছেন কয় টাকা?
360 টাকা। জি আমরা এটা দিচ্ছি 140 টাকা ডিলার। 18 পয়েন্ট, হ্যাঁ 18 ওয়াট গ্লোসি বডি।
এখানে সব কিন্তু ওয়াট শো করবে না ভাই?
আপনারা যারা নেবেন গ্লোসি বডি 18 ওয়াট মেপে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা,
যারা 115 এবং 110, 115 এবং 110।
115 এবং 110 বিক্রি হবে 270 টাকা।
জি 270 একটা, 290 টাকা একটা।
বিষয় হচ্ছে ভাই, ভাই এটা ইউনিভার্সাল এসি এলইডি বাল্ব।
জি জি তো জি আপনারা কেউ চাইলে আমরা এভাবে প্যাকেজিং করে দিচ্ছি।
আমি যদি এরকম প্যাকেট নিজের প্রতিষ্ঠানে আমি তৈরি করে নিতে চাই,
আমাদের সাথে ব্যবসা করলে 5-10 হাজার টাকা দিয়ে শুরু করতে পারে।
মাত্র 5,000 টাকার প্রোডাক্ট নিলে কিন্তু আপনি এরকম ডিলার বুক পেয়ে যাবেন, এরকম একটা ক্যাটালগ পেয়ে যাবেন।
জি আর
এই ক্যাটালগ দেখে দেখে কিন্তু মাল অর্ডার করবেন, সাপ্লাই ব্যবসা করার কিন্তু অনেক সুযোগ রয়েছে ইনশাল্লাহ।
বিজনেস করলে আমরা একটা টি শার্ট থাকবে, এটা 85 টাকা।
মাত্র 85 টাকা ক্রয় করে 230 টাকা বিক্রি।
জি
এই দেখেন 5.2,
5.5.2, 5 ওয়াট 5 ওয়াটের।
অর্থাৎ আপনি এরকম চেক করে নিতে পারবেন, যা চাইবে তাই পাবেন।
জি জি আমাদের প্রত্যেকটা ওয়াটই অ্যাকুরেট থাকে আমাদের।
ভাই ফাইবার কয় টাকা ভাই?
তো 5 ওয়াটটা 75 টাকা।
আর বিক্রি হয়েছে 210 টাকা। আপনি 210 টাকা বিক্রি করার দরকার নেই, 150 টাকা বিক্রি করেন।
জি তো আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম, ম্যাক প্রিন্টার্সের ওনার প্লাস আপনার বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশন ইউনিভার্সাল লাইটিং এর পক্ষ থেকে বলছি।
ঠিক আছে,
আমি আমাদের প্রতিষ্ঠানটি কাপ্তান বাজার নবাবপুর মেয়র হানিফ ফ্লাইওভার ঠিক দক্ষিণ পাশে, কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2 22-1। তো আমি আবারও আপনাদের সামনে আবার এসে হাজির হয়েছি আমাদের নতুন আরেকটি আপডেট ভিডিও নিয়ে, আপডেট আমাদের একটা নতুন পণ্য নিয়ে আবার এসে হাজির হয়েছি। তো আজকে আমাদের যে বিষয়টা আমি উপস্থাপন করবো সেটা হলো আমাদের 2 বছর রিপ্লেস ওয়ারেন্টি গ্লোসি বডি আমাদের একটা এলইডি লাইট এসেছে, সেই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আর বিশেষ জি গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি, জি Replace guarantee.
2 বছরের ওয়ারেন্টি না গ্যারান্টি, মানে 2 বছরের রিপ্লেস গ্যারান্টি।
তো যারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে এলইডি লাইট নিয়ে ব্যবসা করে প্রতারিত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তো তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা আপনারা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, দেখবেন লাইট ইনশাআল্লাহ।
আপনার একটি শেয়ার বা একটি কমেন্ট এই ভিডিওটা চলে যাবে আপনার বন্ধু বান্ধব বিভিন্ন জায়গায়। তো এদের যে ব্যবসা খুঁজতেছে কোথায় কিভাবে ইনভেস্ট করবে, কিভাবে লাভবান হওয়া যায়, তো আজকে তাদের উদ্দেশ্যে আমি দেখাবো।
যারা খুঁজতেছে ব্যবসায়িক প্রতিষ্ঠান তাদের কাছে
আপনারা আমার এখানে আসেন, আমি 2 বছর গ্যারান্টি কোয়ালিটি একটা এলইডি লাইট আমাদের ইউনিভার্সাল নামে আমাদের এসি এলইডি।
ইউনিভার্সাল এসি এলইডি বাল্ব না ভাই?
জি তো এটা আমাদের, এটা হলো আমাদের
আচ্ছা, এটা জ্বালায় দেখাবেন না ভাই? আনবক্সিং করেন ভাই, একটু দেখি কিরকম। ও মাশাআল্লাহ, অনেক আলো ভাই।
জি এটা আমাদের একটা 25 ওয়াটের লাইট।
আচ্ছা,
আমরা এই লাইটটা আমরা দিচ্ছি 2 বছর।
একটা কথা বলি মাসুম ভাই, একটু বন্ধ করেন।
জি জি
আমাকে অনেকে রিকোয়েস্ট করছে রবিউল ভাই, মাসুম ভাইয়ের প্রতিষ্ঠানে 2 বছরের গ্যারান্টি।
জি জি এটা দেখেন গ্লোসি বডি, এগুলা গ্লোসি বডি, এটা 2, 4, 5 বছর কিছু হয় না, অনেক হেভি বডি, গ্লোসি বডি এটা।
ও আচ্ছা আচ্ছা, কিছু হয় না, মানে বডি নাম গোসি বডি না ভাই?
জি তো আমাদের যে সিকিউরিটি স্টিকার থাকবে, এভাবে আপনার প্রিন্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2 বছরের গ্যারান্টি না ভাই? আচ্ছা, মাসুম ভাই, 2 বছরের গ্যারান্টি, অর্থাৎ আপনি যে আপনার কাছ থেকে নেওয়ার পর 2 বছরের গ্যারান্টি সেল করতে পারবো।
জি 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 জি, গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন কয় টাকা আইডিয়া দেন তো ভাই?
এটা আমাদের ডিলার প্রাইস হলো 180 টাকা। তো জি, 180 টাকা আপনার।
ডিলার প্রাইস 180 টাকা, 22 ওয়াট, আর বিক্রি হবে 400 টাকা।
জি জি, 22 ওয়াট, 400 টাকা। জি
আমার কথা হচ্ছে আপনি 400 টাকা সেল করার দরকার না, যেহেতু 2 বছরের গ্যারান্টি দিচ্ছেন 350 টাকা রাখেন, তাও তো আপনার লাভ হচ্ছে প্রায় 200 টাকার মধ্যে,
জি জি, 350 টাকা। জি, 350 টাকা বিক্রি করলে 150 টাকার উপরে এরকম একটা লাভ থাকতে। জি জি
150 টাকার উপরে লাভ হয়। এখন 2 বছরের গ্যারান্টি কি আপনি লিখিত আকারে দিবেন?
জি জি, আমাদের লিখিত, আমাদের এই প্রোডাক্টগুলো 2 বছরের কিছু হয় না। আমাদের এইগুলো 2 বছর, আমি পরবর্তীতে 1 বছরের গুলো দেখাবো। এটা আমাদের, হ্যাঁ, এটা 2 বছর।
আচ্ছা, প্রথমগুলো 2 বছরের গুলো।
তো এটা আমাদের আছে 18 ওয়াট।
আচ্ছা, তারপরে
18 ওয়াট আমি আনবক্সিং করে দেখা দিচ্ছি।
18 ওয়াট,
আমাদের এরকম ইনার থাকবে, সিকিউরিটি স্টিকার থাকবে, গ্যারান্টি কার্ড থাকবে, গ্যারান্টি কার্ড থাকবে।
18 ওয়াটের। আচ্ছা আচ্ছা, ও গ্যারান্টি কার্ডও দেওয়া রয়েছে দেখেন। হুম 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 মানে এই রেটটা যা রেট দিচ্ছেন, এই রেটটা dealer rate, ডিলারকে যে রেট দেন অল্প পুঁজিতে যারা ব্যবসা করবে
এটা গ্লোসিটা, জি, dealer rate, dealer price, হ্যাঁ, ডিলার প্রাইস এটা 140 টাকা পড়বে 18 ওয়াট। আপনারা যদি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ you নাম্বারে যোগাযোগ করবেন।
100 কয় টাকা ভাইয়া?
আমরা জি জি
140 টাকা। আচ্ছা মাসুম ভাই, কেউ যদি বলে দেবে আমি কোয়ান্টিটি বেশি নেবো, আরো কিছু কিছু কম,
জি, কোয়ান্টিটি নিলে আমরা তখন আবার একটু আলোচনা সাপেক্ষে আমরা রেটটা একটু দেখবো কত কি করা যায়।
অর্থাৎ আপনি দিচ্ছেন কয় টাকা?
জি, তো আমাদের এখানে প্যাকেটের গায়ে দেওয়া আছে
160 টাকা। আর আপনি দিচ্ছেন কয় টাকা?
360 টাকা। জি, আমরা এটা দিচ্ছি 140 টাকা ডিলার প্রাইস।
একটু চেক করে দেখেন দেখি ভাই, চেক করে দেন।
এটা আছে আমাদের অ্যাকুরেট 18 ওয়াট আলো, আমাদের গ্লোসি বডি 18 ওয়াট, 18 পয়েন্ট, হ্যাঁ, 18 ওয়াট গ্লোসি বডি।
আচ্ছা আচ্ছা, এখানে সব কিন্তু ওয়াট শো করবে না ভাই?
আপনারা যারা নেবেন গ্লোসি বডি 18 ওয়াট মেপে দেখে নেবেন, যার কাছ থেকে নেবেন।
আচ্ছা আচ্ছা
তো আসলে সাধারণত 18 ওয়াটের বডি এই মালগুলো পাওয়া যায় না মার্কেটে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো আর এরপরে আমার 15 ওয়াটের একটা লাইট আছে, সেটা 18 ওয়াট বডির, বড় বড় বডি, 15 ওয়াট, এটা একটু বড় বডি, যে অনেকেই 15 ওয়াট বড় বডি খুঁজেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম,
তো 15 ওয়াটের আমাদের বড় বডিটা আছে একটা, এটা এরকম আমি খুলতেছি,
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে একটু দেখিয়ে দেন তো ভাই আলো কেমন হবে।
এটা তো এটা 15 ওয়াট, হ্যাঁ, গ্লোসি বডি।
প্রত্যেকটাই গোসি বডি না? আচ্ছা আচ্ছা, ওকে। এটা আপনারা পেয়ে যাবেন হোলসেল দামে।
এটা আমরা 15 ওয়াট, আমরা এটা প্যাকেটটা এটা দেখেন, আর এটার আসে আপনার 14.9, এটা জি জি জি, 15 ওয়াট থাকবে এটা, 15 তো একটু কমতেছে।
দেখাতে হয় কয় টাকা? 14.9 আসে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে।
জি, তো এটাও এগুলা 2 বছরের বডি, এগুলা 2 বছরে কিছু হয় না, আমাদের রিপ্লেস ওয়ারেন্টি সহ আমরা এটা দিচ্ছি।
আচ্ছা, কেমন দাম পড়বে?
এটা আমাদের 130 টাকা আমাদের ডিলার প্রাইস, 2 বছর গ্যারান্টি।
আচ্ছা, আর বিক্রি হবে
এটা গায়ে বিক্রি 300 টাকা বিক্রি হবে এটা।
300 টাকা বিক্রি হবে।
জি, এটা 300 টাকা রেট দেওয়া আছে এখানে, 300 টাকা রেট, 300 টাকা রেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, 15 ওয়াটের 300 টাকা বিক্রি হবে, 15 ওয়াট 300 টাকা বিক্রি হবে।
জি, 300 টাকা বিক্রি হবে। 15 ওয়াট আরেকটা আছে ছোট বডি, আরেকটা আমাদের আরেকটা সাইজ আছে 15 ওয়াট, এটাও আমাদের 15 ওয়াট আরেকটা বডি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এগুলো পেয়ে যাবেন 15 ওয়াট, মানে বডি সাইজ ছোট না ভাই?
তো হ্যাঁ, বডি আরেকটা ছোট ছোট 15 ওয়াট, 15 ওয়াটের বডি 15 ওয়াট আরেকটা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কেমন দাম? একই দাম নাকি?
না, এটা 125 টাকা, 5 টাকা কমে পড়বে।
125 টাকা।
এটা 15 ওয়াট, এটাও 15 ওয়াট আছে।
আচ্ছা, এই মাসুম ভাই যে দামটা বলতেছেন এই দামটা কি বেশি মনে হচ্ছে কিনা, বা অন্য
হ্যাঁ জি জি, না না, এটা 2 বছরের, 2 বছর রিপ্লেস গ্যারান্টি লাইট। তো এটা জি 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 দীর্ঘমেয়াদী, জি।
যারা চাচ্ছেন দীর্ঘমেয়াদী ব্যবসা করতে, অনেকে রয়েছে ভাই দীর্ঘমেয়াদী ব্যবসা করতে চান, তারা এক্ষেত্রে গ্যারান্টি পাবে না।
এখন এগুলা তো কম দামে হয় না, 2 বছরের লাইট গ্লোসি মডেলের গ্লোসি বডি নিতে গেলে আপনাকে এর থেকে আরো বেশি দাম দিয়ে নিতে হবে, এগুলো এরকমই রেট।
আচ্ছা আচ্ছা, ওকে, হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন।
তো বা তারপরে আছে আমাদের 12 ওয়াট, 12 ওয়াট একটা আছে আমাদের।
তারপরে দামটা হুম হুম এটা ছিল 12 ওয়াট না ভাই?
জি জি, 12 ওয়াট,
12 ওয়াট আপনি দিচ্ছেন কয় টাকা ভাই? 12 ওয়াট কত দিচ্ছেন ভাই এটা?
12 ওয়াট একটা হবে 15 ওয়াটের বডি।
আচ্ছা আচ্ছা, বডি 15 ওয়াটের কিন্তু 12 ওয়াট হবে।
এটা হ্যাঁ 15 ওয়াটের বডি, 15 ওয়াট সাইজের একটু বড় টাইপের।
এটার দাম কত বলেন ভাই?
এটা 115 টাকা।
আর বিক্রি হবে 270 টাকা ভাই।
হ্যাঁ জি, 270 টাকা বিক্রি হবে।
আচ্ছা, বিক্রি হবে 270 টাকা। আমি দেখিয়ে দিই, দেখেন ভাই আপনি দিচ্ছেন
আর আপনার আরেকটা আছে 12 ওয়াট, 12 ওয়াট এটা 290 টাকা, আর ছোটটা 270 টাকা বিক্রি হবে। ছোট 12 ওয়াটের দুইটা সাইজ আছে আমাদের।
বিক্রি হবে। আর আপনার রেট কত? আপনার রেট কত?
আমাদের প্রাইস হলো 115 এবং 110, 115 এবং 110।
115 এবং 110, বিক্রি হবে 270 টাকা।
জি, 270 একটা, 290 টাকা একটা।
বিষয় হচ্ছে ভাই, ভাই এটা ইউনিভার্সাল এসি এলইডি বাল্ব, আমি যদি এরকম প্যাকেট নিজের প্রতিষ্ঠানে আমি তৈরি করে নিতে চাই,
জি জি, তো জি আপনারা কেউ চাইলে আমরা এভাবে প্যাকেজিং করে দিচ্ছি। আপনারা যদি এভাবে করতে চান,
এগুলো আমি আমার প্রতিষ্ঠানের নামে এরকম ব্র্যান্ডিং করে নিতে চাই, সেক্ষেত্রে কি এরকম খরচ পড়বে?
একটু কাটেন। জি, আসলে সুন্দর কথা বলছেন। আপনারা যারা ইউনিভার্সাল নিয়ে আপনারা মার্কেটে মার্কেটিং করে বিক্রি করতে পারেন, অথবা আপনাদের নিজের নামে যদি ব্র্যান্ডিং করতে চান এভাবেও করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আসলে আমরা এভাবে করে দিচ্ছি।
হুম,
আপনারা যারা নিতে যাচ্ছেন এভাবে প্রত্যেকটা আইটেমের প্যাকেট আমাদের এগুলা। তো পাশাপাশি
এগুলো কেমন খরচ পড়বে বলুন তো ভাই, আইডিয়া দেন।
প্যাকেজিং আমাদের ম্যাক প্রিন্টার্স থেকে আপনারা প্যাকেজিংটা করতে পারবেন। এটা হলো ট্রেডমার্ক, ট্রেডমার্ক চাইলেও আপনারা ট্রেডমার্ক করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, হুম,
ট্রেডমার্কের বিষয়টা আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
আচ্ছা
তো ট্রেডমার্ক এবং আপনাদের নামে যদি কেউ করতে চান করতে পারবেন। তো আসলে এভাবেই আমাদের আসলে অনেকেই করা আছে, আমরা বিভিন্ন ব্র্যান্ডে করে, যেমন
আচ্ছা, একটা আইডিয়া দেন যে ও MGS।
MJS, তারপরে এভাবে আছে অনেক ব্র্যান্ড আমরা করে দিচ্ছি, যেমন স্টার ফ্লাওয়ার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে।
তো এভাবে আর কিছু দেখাতে চাচ্ছি না। তো আপনারা চাইলে আপনাদের নামও করতে পারেন। আর
কত টাকা থেকে শুরু হয়েছে ভাই এরকম?
জি
কত টাকা থেকে এরকম ব্র্যান্ডিং করতে পারে? দেখি অসংখ্য লোক ব্র্যান্ডিং করছে।
প্যাকেটের বিষয়টা বললে এখানে প্রচুর প্যাকেট আছে, এখানে সবাইকে আমরা দিচ্ছি এই প্যাকেটগুলো।
আচ্ছা,
আমাদের 1000 করে, সবাই 1000 করে করতে পারেন।
1000 পিস যদি করে সেক্ষেত্রে কেমন ভাই, মনে করেন 1000 পিস যদি তৈরি করি কেমন খরচ পড়বে?
আপনাদের কোয়ান্টিটি আপনাদের মতো করে এভাবে প্যাকেট 1000 পিস করলে আমাদের রেটটা একটু বেশি পড়ে। আমরা বর্তমানে 6.5 টাকা নিচ্ছি, সেটা আলোচনা সাপেক্ষে।
আরো কিছু কম হবে,
হ্যাঁ জি জি। আর যদি কোয়ান্টিটি 10,000 হয় তখন 4 টাকা করে আমাদের রেটটা পড়ে।
4 টাকা পার পিস পড়বে।
তো যারা আমাদের ইউনিভার্সাল নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদেরকে আমরা আমাদের একটা ডিলার অর্ডার বুক থাকবে, ডিলার অর্ডার বুক থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে এরকম একটা ডিলার অর্ডার থাকবে না ভাই?
জি জি।
আচ্ছা, এরকম অর্ডার করে নিয়ে ব্যবসা করতে পারবে।
তারপরে আমাদের
ভাই কয় হাজার টাকা মালে আপনি এরকম ডিলার অর্ডার বুক দিবেন?
আসলে এটা 5-10 হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন, আমাদের সাথে ব্যবসা করলে 5-10 হাজার টাকা দিয়ে শুরু করতে পারেন।
মাত্র 5,000 টাকার প্রোডাক্ট নিলে কিন্তু আপনি এরকম ডিলার বুক পেয়ে যাবেন, এরকম একটা ক্যাটালগ পেয়ে যাবেন।
জি, আর
এই ক্যাটালগ দেখে দেখে কিন্তু মাল অর্ডার করবেন। সাপ্লাই ব্যবসা করার কিন্তু অনেক সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান বা যারা চাচ্ছেন যে একটা এরকম অল্প টাকার পুঁজি ব্যবসা করতে, ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, কারণ অনেক ব্যবসায়ীদের উপকারে আসবে।
জি, আর সাথে আমাদের টি শার্ট আছে, আমাদের প্রতিষ্ঠানের টি শার্ট।
মাসুম ভাই যেটা বলেছিলেন, টি শার্ট কি এরকম টি শার্ট হবে?
জি জি, আমাদের এরকম একটা টি শার্ট, আমাদের সাথে বিজনেস করলে আমরা একটা টি শার্ট থাকবে, তো আকর্ষণীয়।
মানে ইউনিভার্সাল লাইটের এখান থেকে 5,000 টাকার প্রোডাক্ট নিলে এরকম পাবেন, ক্যাটালগ পাবেন, তোমার এরকম এটা কি বলা হয়, অর্ডার বুক পাবেন, ক্যাটালগ পাবেন এবং এরকম একটা টি শার্ট পাবেন, পেয়ে আপনি শুরু করতে পারেন।
জি, ইউনিভার্সাল লাইটের একটা টি শার্ট থাকবে। জি জি জি, অর্ডার বুক, অর্ডার পাবো, টি শার্ট। জি জি,
আর ভাইয়ের কাছ থেকে ব্যবসা করলে আপনার প্রোডাক্ট সেল না হলে সরাসরি দোকানে এসে প্রোডাক্ট অন্য প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করার সুযোগ রয়েছে। আপনার সাথে ব্যবসা করলে
তো আমি আসলে এখানে আবার ঘুরে আসি। আমাদের 7 ওয়াটটা এরকম, আমাদের সবগুলো এগুলো 2 বছর বডি, 2 বছরে কিছু হয় না, অনেক হেভি বডি এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটা গ্লোসি বডি, গ্লোসি বডি আমাদের এটা রেট আসে আপনার 230 টাকা আমাদের গায়ে রেট আছে।
230 টাকা খুচরা মূল্য।
জি,
আপনি দিচ্ছেন কয় টাকা বলেন তো ভাই?
আমাদের রেট হলো আপনার 85 টাকা, আমরা ডিলার প্রাইস দিচ্ছি এটা 85 টাকা।
মাত্র 85 টাকা ক্রয় করে 230 টাকা বিক্রি।
জি,
ওকে,
আর এটা হলো 5 ওয়াট, 5 ওয়াটটা এরকম হবে, 5 ওয়াটের বডি।
5 ওয়াট। আচ্ছা আচ্ছা, 5 ওয়াট কি 5 ওয়াটই পাবো আমি না কম পাবো?
হ্যাঁ, অ্যাকুরেট 5 ওয়াট আছে, 5 ওয়াট 5 ওয়াট আছে। আপনি একটু মেপে দেখে আমরা 5.2, 5 ওয়াট 5 ওয়াটের।
আচ্ছা, সব এই দেখেন 5.2, অর্থাৎ আপনি এরকম চেক করে নিতে পারবেন, যা চাইবে তাই পাবেন।
জি জি, আমাদের প্রত্যেকটা ওয়াটই অ্যাকুরেট থাকে আমাদের।
ভাই 5 ওয়াট কয় টাকা ভাই?
তো 5 ওয়াটটা 75 টাকা।
আর বিক্রি হয়েছে 210 টাকা। আপনি 210 টাকা বিক্রি করার দরকার নেই, 150 টাকা বিক্রি করেন।
জি, তো এগুলো আমাদের 2 বছরের গ্যারান্টি। আমি দেখাইলাম গ্লোসি বডি একটু হেভি হেভি যেহেতু একটু রেটও বেশি, কোয়ালিটি ভালো, 2 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
তো আমার এখন 1 বছরের একটা মাল আছে, এই 1 বছরের যেটা, এটাও আপনার আমরা 1 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের পড়বে শুধু 100 টাকা পড়বে দাম, 100 টাকায় 1 বছর গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি।
100 টাকা, এক বছরের গ্যারান্টি না ভাই?
জি, 1 বছরের প্যাকেট, একই প্যাকেট থাকবে, 1 বছর গ্যারান্টি, 100 টাকা নিতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, এক বছরের গ্যারান্টি।
জি, এটা 18 ওয়াটের আলো থাকবে, তারপর 15 ওয়াট আছে, এগুলো 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি।
তারপরে
একটু কম বাজেটের ভিতরে যারা মার্কেটিং করতে চাচ্ছেন, এটা 15 ওয়াট, 15 ওয়াট।
এটা কত ওয়াট কত ভাই? কত টাকা দাম?
তো এইভাবে আপনারা 15 ওয়াট, 12 ওয়াট প্রত্যেকটা মালই নিতে পারবেন। এগুলো একটু রেট কম আছে, 1 বছর রিপ্লেস, এটা 90 টাকা পড়বে 12 ওয়াট, হ্যাঁ 90 টাকা।
এক বছরের রিপ্লেসমেন্ট 90 টাকা। ভাই খুচরা সেল কেমন হয়?
তো এইভাবে আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমরা প্রাইসগুলো দিয়ে দিব টোটাল।
খুচরা সেল কেমন হয় ভাই 90 টাকা করে করে?
হ্যাঁ, এটা টিপি খারাপ না, ভালোই সেল হচ্ছে এগুলা।
আচ্ছা আচ্ছা
আর আমাদের 6 মাসের যেটা, আমি 6 মাস যেটা চলতেছে, আমাদের অনেক গ্রাহকের 6 মাসের একটা চাহিদা আছে।
হুম হুম হুম
6 মাসে আমাদের একটা বাল্ব, এটা আমাদের প্যাকেট 70 টাকা পাবেন আপনারা, 18 ওয়াটের কলসি 70 টাকা, 200 500 যে কোয়ান্টিটি লাগে 70 টাকা পড়বে একদম।
আচ্ছা আচ্ছা, প্যাকেট সহ 70 টাকা। আচ্ছা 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 আচ্ছা,
এটার ওয়াটটাও অ্যাকুরেট, আমাদের 18 ওয়াট আসে, 18.41।
কত ওয়াট ভাই? আচ্ছা আচ্ছা, ওকে,
জি, তো 15 ওয়াটটা পাবেন 65 টাকা, সেটা আমাদের 6 মাসের আমাদের প্যাকেট, এটা 6 মাসের সিরিজের প্যাকেট, এটা 15 ওয়াট প্যাকেট সহ পাবেন।
ওকে,
তো এইভাবে প্রত্যেকটা রেটই আমি আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
আচ্ছা, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর জি
এগুলো কি বিক্রি করেন আপনারা? এগুলো
না, আমাদের কমপ্লিট, আমরা কমপ্লিট আমাদের পিসি ড্রাইভার।
কমপ্লিট বিক্রি করেন। আচ্ছা আচ্ছা
আর আমাদের কিছু কম দামে আমরা আসলে কিছু হকার আইটেম আছে, ওগুলো আমরা
আচ্ছা,
দেই না, যেমন এগুলো আছে কম দামের ভিতরে নিতে পারেন।
এগুলো তো ভাই বিক্রি করে 50 টাকা পিস বিক্রি করে, আপনি দিচ্ছেন কয় টাকা?
আর হ্যাঁ এগুলা কম, এটা আমাদের কাছে 40 টাকা নিতে পারবে।
আচ্ছা,
এটা আপনার প্যাকেট সহ নিতে পারবে 48 টাকা। আমরা হয়তো কোয়ান্টিটি নিলে আর একটু রেট কমবে।
এটা ভাই 16 টাকা 1500 18 টাকা বিক্রি করে, ওগুলো কোনগুলো?
হ্যাঁ, তো সেগুলা এগুলো আমরা এগুলো 500 পিস করে নিতে হয়। এই যে এগুলা
কয় পিস?
18 টাকা প্যাকেট সহ নিতে পারবেন 18 টাকা।
18 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
এগুলো হকার আইটেম, যার যে কোয়ান্টিটি লাগবে আপনারা নেবেন। আর আমাদের যেটা 6 মাস ডিব্বা মডেল, যেটা আমাদের 6 মাস ডিব্বা, এটা অনেক হেভি, 6 মাসেও কিছু হয় না, 100% 6 মাস চলে যায়।
কত টাকা ভাই?
বডিটা অনেক হেভি বডি।
আচ্ছা
তো এটা আমরা 65 টাকা দিচ্ছি, প্যাকেট ওয়ারেন্টি কার্ড সহ দিচ্ছি। ওয়ারেন্টি কার্ডটা আলাদা আছে আমাদের, 6 মাসের প্যাকেটের সাথে ওয়ারেন্টি কার্ড এটা থাকে।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি কার্ড থাকবে।
হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড থাকবে এটা।
ওকে, তো মোটামুটি
তো আসলে আমাদের সাথে যারা ব্যবসা করবেন, আপনার ব্যবসা থাকবে শতভাগ নিরাপদ এবং ঝুঁকিমুক্ত।
ওটা বন্ধ করে দেন, লাইটটা বন্ধ করে দেন।
হ্যাঁ, তো আমরা চাই আপনারা যেখানে যে যেভাবে প্রতারিত হয়েছেন আপনারা আবার নতুন উদ্যম শুরু করুন আমাদের সাথে।
হ্যাঁ,
আমাদের সাথে ব্যবসা করলে আপনাদের ব্যবসায় সফলতা অবশ্যই আসবে। আর আমাদের কাছে সম্পূর্ণ মালই কমপ্লিট পাবেন, কোনো মালই আমরা এসকে দিতে পারবো না।
আচ্ছা মাসুম ভাই, আমি ৫,০০০ টাকা পুঁজি আনছি আপনার কাছে।
জি,
আপনার কাছ থেকে প্রত্যেকটা আইটেম থেকে আমি 2 বছরের গ্যারান্টি নেবো 50টা, তারপর নিলাম মনে করেন 1 বছরের গ্যারান্টি নিলাম 20টা।
2 বছরের গ্যারান্টি 50টা নিলে বিল আসবে আপনার 5-7 হাজার টাকার উপরে।
যাই হোক সবকিছু মিলে ঝুলে সবই অল্প অল্প নেবো আর কি।
যাই হোক, আপনি সব মিলায় 5-7 হাজার টাকা নিতে পারেন। জি জি, অল্প অল্প দেওয়া যাবে, সমস্যা নেই।
2 বছর নেবো, 1 বছর নেবো, 6 মাস নেবো, নন গ্যারান্টি নেবো।
জি জি জি, নিতে পারবেন। জি
এভাবে প্রত্যেকটা ভ্যারাইটি নিলে তবে তো বিক্রি করতে পারবো ভাই।
জি জি, আপনারা ট্রায়াল শুরু করেন, আমার প্রোডাক্ট নিয়ে শুরু করেন, আপনারা নিজের নামে চাইলেও ব্র্যান্ডিং করতে পারবেন।
আচ্ছা,
আমার ম্যাক প্রিন্টার্সে দীর্ঘ 15 থেকে 17 বছর ধরে প্যাকেজিং এর কাজ করে আসতেছি। এই প্যাকেজিংগুলো সব আমাদের হাতে করা।
হুম, আচ্ছা আচ্ছা,
তো আর এখানে আছে এলইডি বাল্বের প্যাকেট প্রায়, হ্যাঁ, ব্যাকলাইট ইলেকট্রিক আইটেমের যত ইলেকট্রিক যা আছে মোটামুটি সকল প্রকার প্যাকেজিংয়ের প্রিন্টিং প্যাকেজিংয়ের কাজ করতে পারবেন।
আপনি কি এই সকল ধরনের প্যাকেজিং করে থাকেন? সকল ধরনের প্যাকেজিং করে থাকেন। যারা করতে চান তারা আলোচনা সাপেক্ষে কাজ।
যারা আমদানিকারক, প্রস্তুতকারক, যারা ট্রেডিং বিজনেস করতেছেন, যারা প্যাকেজিংয়ের প্রয়োজন হয়, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনাদের পণ্যের মোড়কীকরণের জন্য যে কোনো ধরনের প্যাকেজিংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। আর আমাদের প্রতিষ্ঠানটা হলো কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2, মেয়র হানিফ ফ্লাইওভার ঠিক দক্ষিণ পাশে নিচতলায়। তো আমাদের কাছে আরেকটা আমরা সিকিউরিটি স্টিকার, অনেক কাস্টমার আমাদের অনেক গ্রাহক আছে ওনারা খুঁজেন যে স্টিকারগুলো, সিকিউরিটি স্টিকারগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কিছু নতুন কাজ ইদানিং এই কাজগুলো করছে। এটা একটা ব্যাটারি বোর্ড, আমাদের প্রিন্টিং লাইনে যেহেতু একটা বিজনেস আছে, ব্যাটারি বোর্ড।
হুম হুম, এগুলো আপনারা পেয়ে যাবেন।
তারপরে আপনারা এদারা যারা
এই কাজও পাওয়া যায় ভাই?
এগুলো আপনারা আমাদের ফ্যাক্টরি থেকে এগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন, যার যার যেরকম যে যা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, প্রচুর।
মোটামুটি প্রিন্টিং লাইনে যত কাজ আছে, প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং এর আমরা এই ধরনের পলির কাজও যারা করতে চান, পলির কাজও যারা করতে চান, পলির কাজ, এই ধরনের পলির কাজ, যে এগুলা আসলে আপনারা যাদের কাজ, যারা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমরা বলে দিব আসলে।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এগুলো কেমন, এগুলো খরচ কেমন সেগুলো জানতে ভাইকে ফলো করবেন। যেহেতু এগুলো যারা তৈরি করবেন তারা সরাসরি দোকানে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি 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 জি, বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা এগুলা দিয়ে দেবো। জি
আবারও বলছি, যারা চাচ্ছেন অথেন্টিক মানে গ্যারান্টি যুক্ত বাল্ব নিয়ে ব্যবসা করতে, তারা ভাইয়ের নাম্বার যোগাযোগ করে ভিডিওটা শেয়ার করে রাখেন। এখানে আসলে আপনি গ্যারান্টি যুক্ত বাল্ব পাবেন ভাই।
জি
নন গ্যারান্টি 10,000 টাকার মাল নিয়ে আপনি যদি বিক্রি করে আপনি যদি মার খেতে হয় বা আপনার যার কাছে বিক্রি সে যদি না জ্বালাতে পারে তাহলে তো সমস্যা।
জি জি
একটা মানুষকে জানেন আপনি এখান থেকে একটা বাল্ব ক্রয় করে সে কিন্তু যদি গ্যারান্টি দিয়ে বিক্রি করে লাভ কিন্তু বেশি দামে বিক্রি করা যায়, কারণ অনেক বছর যখন থাকবে বাসায় তখন কিন্তু অনেকটা ভালো রেজাল্ট পাওয়া যাবে।
জি।
বর্তমানে কয় হাজার টাকা মাল পাঠাতে পারবেন মাসুম ভাই?
আসলে আমরা চাই আমাদের পণ্যের প্রসার হোক, ইউনিভার্সাল লাইটিংটা পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়ুক। আমরা চাই 5,000 টাকা হোক, 10,000 হোক, যারা যেভাবে আসবেন আমরা ডিলার প্রাইসে দিব, সমস্যা নেই, আপনারা আসেন। তারপর আবার নতুনভাবে নতুন উদ্যম শুরু করেন। যারা বেকার আছেন, যারা আমাদের ছোট থেকেই শুরু করেন, অনেকেই অনেক ব্যবসায়ী আমাদের আপনার চ্যানেলে আমাদের অনেক একজন ব্যবসায়ী কিছুদিন আগে একটা তার ভিডিও আপলোড করেছিলেন, উনি ছোট থেকেই বড় হয়েছে। আপনারা ছোট থেকে শুরু করেন, 5-10 হাজার টাকা দিয়ে শুরু করেন।
ইয়েস,
হ্যাঁ, তো ভালো পণ্য নিয়ে যেখানে যাবেন সেখান থেকে তো জি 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 প্যাকেজিং বলেন, প্রোডাক্টের দিক থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের ভালো সেবা দেওয়ার জন্য।
মানে আপনি যত সাপোর্ট দরকার আপনার কাছ থেকে পাবেন
তো আছি আপনাদের সাথে।
ইনশাআল্লাহ। ওকে ভাই, ভালো থাকবেন মাসুম ভাই, পরবর্তী ভিডিওতে সাথে দেখা হবে।
জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।